নমস্কার, বিকল্প দৃষ্টিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি শিল্পা। যে খবরের দিকে এখন এই মুহূর্তে চোখ রাখব, শীতলকুচির ডাকঘোড়া দুর্গা মন্দিরে পুজো দিয়ে শীতলকুচি ব্লকে লোকসভা নির্বাচনের প্রচার যাত্রা শুরু করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এদিন সকালে শীতলকুচির ডাকঘোড়া দুর্গা মন্দিরে পুজো দেন। সেখান থেকে বেরিয়ে গোসাইরহাট, আকড়াহাট, ভাউরথানা সহ 10টি মন্দিরে পুজো দেন তিনি। তিনি জানান, আজ শীতলকুচি ব্লকে 10টি মন্দিরে পুজো দেবেন। প্রসঙ্গত, কয়েকদিন আগে কোচবিহারের কুলদেবতা মদনমোহন মন্দিরে পুজো দিয়ে তিনি প্রচার যাত্রা শুরু করেন। গোটা জেলায় 101টি মন্দিরে পুজো দেবেন তিনি। আজকের পুজো সমেত 59টি মন্দিরে পুজো হবে তার। তিনি বলেন, সর্বপ্রথম কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনের পুজো দিয়ে যাত্রা শুরু করি। তিনি বলেন, সম্পূর্ণ লোকসভা এলাকার 101টি মন্দিরে আলাদা আলাদাভাবে পুজো দিয়ে তিনি সর্বশেষ মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করবেন। এদিন তার নিজের বক্তব্য তিনি পরিষ্কারভাবে জানান, সত্যের জয় এবং মিথ্যের হার, এই তথ্যকে সামনে রেখেই আগামী দিনে লোকসভা নির্বাচনে মানুষের দোরগোড়ায় যাচ্ছি। কোচবিহারের প্রাণের ঠাকুর মদন মোহনকে পুজো দিয়ে আমাদের যাত্রা শুরু। আর শীতলকুচি ব্লকের মন্দিরগুলিতে পুজো দেওয়া হয়। তিনি বলেন, কোনো ধর্মীয় উদ্দেশ্যকে কেন্দ্র করে নয়, ধর্ম যার যার, উৎসব সবার। এবার ধর্মের ভিত্তিতে আর ভোট হবে না, ভোট হবে উন্নয়নের ভিত্তিতে।
শীতলকুচির ডাকঘোড়া দুর্গা মন্দিরে পুজো দিয়ে শীতলকুচি ব্লকে লোকসভা নির্বাচনের প্রচারে যাত্রা শুরু করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এদিন সকালে শীতলকুচির ডাকঘোড়া দুর্গা মন্দিরে পুজো দেন। সেখান থেকে বেরিয়ে গোসাইরহাট, আকড়াহাট, ভাউরি থানা সহ 10টি মন্দিরে পুজো দেন। তিনি জানান, আজ শীতলকুচি ব্লকে 10টি মন্দিরে পুজো দেবেন। প্রসঙ্গত, কয়েকদিন আগে কোচবিহারের কুল দেবতা মদনমোহন মন্দিরে পুজো দিয়ে তিনি এই প্রচার যাত্রা শুরু করেন। গোটা জেলায় 101টি মন্দিরে পুজো দেবেন তিনি। আজ ফের পুজো সমেত 59টি মন্দিরে পুজো হবে তার। তিনি বলেন, সর্বপ্রথম কোচবিহারের প্রাণের ঠাকুর মদন মোহনের পুজো দিয়ে যাত্রা শুরু করি। তিনি বলেন, সম্পূর্ণ লোকসভা এলাকার 101টি মন্দিরে আলাদা আলাদাভাবে পুজো দিয়ে সর্বশেষ মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করবেন। এদিন তার নিজের বক্তব্য তিনি পরিষ্কারভাবে জানান, সত্যের জয় এবং মিথ্যার হার, এই তথ্যকে সামনে রেখেই আমরা আগামী দিনে লোকসভা নির্বাচনে মানুষের দোরগোড়ায় যাচ্ছি। কোচবিহারের প্রাণের ঠাকুর মদন মোহনকে পুজো দিয়ে আমাদের যাত্রা শুরু। আজ শীতলকুচি ব্লকের মন্দিরগুলোতে আজ পুজো দেওয়া হয়। তিনি বলেন, কোনো ধর্মীয় উদ্দেশ্যকে কেন্দ্র করে নয়, ধর্ম যার যার, উৎসব সবার। এবার ধর্মের ভিত্তিতে আর ভোট হবে না, ভোট হবে উন্নয়নের ভিত্তিতে।
আজকে শীতলকুচি ব্লকের কোথায় কোথায় পুজো দিলেন?
ডাকঘরা থেকে শুরু করলাম, ওখানে দুর্গা মন্দির থেকে, তারপরে পরপর চলছে আর কি।
আজকে কটি মন্দিরে পুজো দেবেন?
আজকে প্রায় 10টা মন্দিরে যাবো এখানে।
দাদা, এই পুজো দেওয়ার উদ্দেশ্যটা কি?
মানুষের কুচবিহারবাসীর মঙ্গলার্থে, শান্তি কামনায় সকলের জন্য।
তো আপনি একজন তৃণমূল সভাপতি জেলার, তো সেক্ষেত্রে নির্বাচনের আগেই এই পুজোটা কেন?
আমি নির্বাচনের আগে পুজো করি না, সবাই জানে আমার সম্পর্কে। আমি ধর্মপ্রাণ।
আর আমরা হিন্দু, হিন্দু ধর্মের মন্দিরে পুজো করব, এতে তৃণমূল আর কি আর অন্য পার্টি। আর আমরা যে হিন্দু সেটা আমাকে লাইসেন্স অন্য কারো থেকে নিতে হবে কেন?
সেটা বলছে নির্বাচনের আগে কেন?
আমরা যার যার ধর্ম সবসময় করি, সবসময় সারা বছর।
চলো এতদিন
এই তো আমার 12ই ফেব্রুয়ারি শিরডি সাই বাবার বার্ষিক পুজো গেল, সারা বছর আমার এসব কোনো ব্যাপার নাই, সারা বছর। আর সব ধর্মের মানুষ, তৃণমূলের কথা যেহেতু বললেন, সব ধর্মের মানুষ, সব ভাষার মানুষ তৃণমূল কংগ্রেসই একমাত্র নিরাপদ, বাকি সব জায়গাতে নিরাপদ নয় সবাই।
আজকে সারাদিন ভর কী কী প্রোগ্রাম রয়েছে? আর?
এখানে 4টা পর্যন্ত এই পুজো চলবে, পূজা অর্চনা এসব চলবে। 4টা থেকে আমাদের এখানে সমস্ত বুথের পঞ্চায়েত এবং বুথ সভাপতিদের নিয়ে একটি সভা হবে। সেই সভাতে আমরা নির্বাচনী যা ডাইরেকশন দেওয়া সবাইকে সেটা দিয়ে যাবো। অঞ্চল নেতৃত্ব, ব্লক নেতৃত্বটা থাকবে।
তো যদি কোথাও
আগামী লোকসভা নির্বাচনে শীতলকুচিতে অন্তত পক্ষে এই বিধানসভা কেন্দ্রে 25,000 ভোটে আমাদের জয় নিশ্চিত। এটা
যদি কোথাও শিল্পী বলেছে রাম মন্দির থেকে থাকে, সেখানে যদি রাম মন্দির নিয়ে অনেক প্রশ্ন উঠছিল।
আমি কি পুজো করব সেটা আমার ধর্মকে ঠিক করে দেবে। আমি মাসান বাবার পুজো করবো না মহাদেবের শিবের পুজো করব না লক্ষ্মীর পুজো করব না লক্ষ্মীর ব্রত করব না আমি কালী পুজো করব সেটা, না আমি রামের পুজো করবো, সেটা কে ঠিক করে দিবে? আমার মন, আমার আত্মা ঠিক করে দিবে। তুমি কে ঠিক করে দেওয়ার?
Thank you.